ময়না পাখি, ও ময়না পাখি, রাসেল রাসেল ডাকস কেন? কি রে, তোর ঘুম ভাঙছে? আর আমি না ভোর পাঁচটায় উঠছিলাম, কাম শেষই হয় না, এখন আবার ঘর ঝাড়ু দিমু, দেখিস। ঘর ঝাড়ু দেওয়া শেষ, সাহেব ডাকতাছে, সাহেব আইতাছি। ও সাহেব ডাকছেন? কি কইলেন? আপনার শার্টটা ইস্ত্রি কইরা দিমু? দেন আমি এখন ইস্ত্রি কইরা আনতাছি। ময়না পাখি দেখ কি সুন্দর শার্ট, সাহেব কইছে শার্টটা ইস্ত্রি কইরা দিমু, এই শার্টটা পইরা সাহেব অফিসে যাইবো। এই শার্ট গো আমরা কিনতে পারুম না, আমরা তো গরিব। ছোটবেলা আমার বাপে মরা গেছে, মায়ের অসুখ, তাই তো এই বাড়িতে আমি কাম করি। এই বাড়িতে কাম কইরা যে টিয়া পাই ওই টিয়া দেয়া মার চিকিৎসা করি। মা কইছে মা সুস্থ হইলে আমি আর বাড়িতে থাকুম না, আমি লেখাপড়া করুম। পুরা গন্ধ আইতাছে না? ময়না পাখি, তোর সাথে কথা কইতে গিয়ে আমি শার্টটা জ্বালাই লেছি, এখন আমি কি করুম? সাহেব ডাকতাছে। সাহেব, এই শার্টটা আজকে পুইনা না গেলে হয় না। কি কইলেন? এই শার্টটা পুইরা যাওয়া লাগবো? এই নেন। হাত ধরছেন কেন? মাইরেন না সাহেব, মাইরেন না, আমি ইচ্ছা করে শার্টটা জ্বালাই নাই সাহেব, আমার মাইরেন না, আপনি তো আমার বাপের মতো সাহেব, মাইরেন না। আমার বেতনের টাকা দেখা ষাট টাকাটা, ষাটের টাকাটা কাইটা নে, মাইরেন না। আ, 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 আ।
শীর্ষেন্দু চৌধুরীর মোট প্রাপ্ত নম্বর ছেষট্টি দশমিক আট তিন। আমরা আশা করি সে তার অভিনয় দিয়ে সামনের দিনগুলোতেও মানুষের মন জয় করবে।